Good morning friends, তোমাদের ভূপালি রাগ চলছে। ভূপালি রাগের তোমার চৌষট্টি মাত্রা তান। তোমরা যেটা আমায় বলেছো যে পরপর করে দিদিভাই আমাদের তানটা বাড়িয়ে দেবেন, চৌষট্টির পরে তো আরও আছে, অনেক আছে। তোমরা যতটা নিতে পারবে আমি ততটাই দিতে পারবো, অসুবিধা নেই। তাহলে তোমাদের বত্রিশ হলো, আটচল্লিশ, আট আটচল্লিশ হয়ে গেছে চৌষট্টি মাত্রা তান। এটা লিখে দেওয়া মানে একটা ছকের ভেতর ফেলা, কিন্তু এটা এত তোমাদের প্র্যাকটিস করতে হবে যে তোমাদের মুখস্থ গাইতে হবে, তবে গিয়ে তোমরা ভাববে না তোমরা কিছু শিখতে পেরেছো। তাহলে দেখে নাও, সেম মহাদেব থেকেই ধরা সারগামটা দেখে নাও। পাগা ধাপা ধাসা রেসা, কি আসছে? এটা গা আছে, পাগা ধাপা ধাসা রেসা, সা ধা পাগা রেসা ধাসা, এটা নিচের ধা আছে। গারে গারে সাগা রেসা, ধাপা ধাসা গাগা রেসা, সারে সারে গারে গারে রেগা রেসা গারে সাসা। নেক্সট লাইন, সাসা রে রে সাসা গাগা সাসা পাপা ধাদা পাপা গাপা ধাপা গাপা ধাপা ধাদা সাসা রে রে সাসা রেসা রেসা ধাসা ধাপা গাপা রেগা পাগা রেসা রেপা গারে সারে গারে গাপা ধাপা ধাধা পাগা রেগা রেগা পাগা রেসা সা ধা পাগা রেগা রেসা। দেখে নিয়েছি স্ক্রিনে লেখাটা। যেহেতু তোমাদের এত বড় তান, অনেকটা টাইম তোমাদের বলতে লেগে যায়, তোমাদের তোলাতে লেগে যায়, তারপরে গাইতেও লেগে যায়। দেখে নিয়েছো? এবার সেম তোমাদের আমি তানটাই দেখিয়ে দিচ্ছি। দেখো অন্তরার মুখটা তো তোমাদের উঠে গেছে, তোমরা তুলে নিয়েছো। পরে তোমাদের যেভাবে আর ধরতে হবে আমি ধরাটা দেখিয়ে দেবো। দেখে নাও কি আসছে, পা গা ধা পা ধা সা রে সা। দেখে নিয়েছো, পা গা ধা পা ধা সা রে সা। নেক্সট, সা ধা পা গা রে সা ধা সা, সা ধা পা গা রে সা ধা সা। নেক্সট, গা রে গা রে সা গা রে সা। নেক্সট, ধা পা ধা সা। আবার দেখে নাও, গা রে গা রে সা গা রে সা। এটা খেয়াল রাখবে, যখন এই আমি ফিঙ্গারিংটা করে দেখাচ্ছি, এই ফিঙ্গারিংয়ে হবে এরকম কোনো কথা নেই। আমায় একজন কমেন্টস করেছিল, দিদিভাই আপনি যে ফিঙ্গারিং করছেন ওই ফিঙ্গারিং করবো? নো, তোমাদের যেটা পছন্দ হয় তোমাদের পছন্দ মতো তোমরা করবে। ফার্স্টে শেখানোর একটা ফিঙ্গারিং আছে, কিন্তু পরবর্তীতে সেটা খুব একটা কাজে লাগে না। তার জন্যে ওই ফিঙ্গারিংয়ের উপরে ডিপেন্ড না দিয়ে তোমরা রাগ এবং হাতটা বেশি করে যেতে ফার্স্ট হয় সেদিকটাই খেয়াল দিলে ভালো হয়। তাহলে দেখে নাও, গা রে গা রে সা গা রে সা। নেক্সট ধা পা ধা সা গা গা রে সা। কি আসছে? ধা পা ধা সা গা গা রে সা, সা রে সা রে গা রে গা রে। এটা কি আসছে? সা রে সা রে গা রে গা রে, রে গা রে সা রে গা রে সা, প্লেন আসে। তারপরে কি আসছে? সা সা রে রে সা সা গা গা, সা সা রে রে সা সা গা গা। নেক্সট সা সা পা পা সা সা ধা ধা পা পা। নেক্সট গা পা ধা পা গা পা ধা পা, ধা ধা সা সা রে রে সা সা, রে সা রে সা ধা সা ধা পা, পা গা রে গা পা গা রে সা। দেখে নাও, রে পা গা রে সা রে গা রে, গা পা ধা পা ধা ধা পা গা, রে গা রে গা পা গা রে সা, সা ধা পা গা রে গা রে সা। এই হচ্ছে তানটা। তোমরা ফিঙ্গারিংটা দেখে নিয়েছো। এবার চারবার করে যেভাবে তুলবে দেখো, প্রত্যেকটা সারগাম প্রত্যেকটা যেটা ভাগ ভাগ আছে ওই ভাগটাই চারবার করে করবে। তাহলে কি হচ্ছে, তোমাদের চারবার করে প্র্যাকটিস যদি একদিন করো, তারপরে দুদিন করো, তিন দিন করো, এইভাবে তোমরা চৌষট্টি মাত্রা তান পার ডে তোমরা যদি ঠিক মতো করো তাহলে তোমাদের দু মাস লাগবে মুখস্থ করতে। পার ডে দু মাস লেগে যাবে মুখস্থ করতে। আর যদি তোমরা একটু গ্যাপিং গ্যাপিং দিয়ে করো তাহলে তিন মাস। পার ডে তোমরা ঠিক মতো করলে এই তানটা মুখস্থ করতে দু মাস লাগবে। একদম পারফেক্ট, তালেও গাইতে পারবে, সুরেও গাইতে পারবে এবং ভালো গাইতে পারবে। দেখে নাও, পা গা ধা পা ধা সা রে সা, পা গা ধা পা ধা সা রে সা, পা গা ধা পা ধা সা রে সা। নেক্সট সা ধা পা গা রে সা ধা সা। এটা ধা ওপরে সা থেকে ধাতে গলা ডাইরেক্ট আসছে, দেখে নাও। সা ধা পা গা রে সা ধা সা, সা ধা পা গা রে সা ধা সা, সা ধা পা গা রে সা ধা সা। নেক্সট গা রে গা রে সা গা রে সা, গা রে গা রে সা গা রে সা গা রে গা রে সা গা রে সা। নেক্সট ধা পা ধা পা গা গা রে সা, ধা পা ধা সা গা গা রে সা, ধা পা ধা সা গা গা রে সা, ধা পা ধা সা গা গা রে সা। নেক্সট সা রে সা রে গা রে গা রে, সা রে সা রে গা রে গা রে সা রে সা রে গা রে গা রে। নেক্সট রে গা রে সা গা রে সা সা রে গা রে সা গা রে সা সা রে গা রে সা গা রে সা সা। নেক্সট সা সা রে রে সা সা গা গা সা সা রে রে সা সা গা গা সা সা রে রে সা সা গা গা। নেক্সট সা সা পা পা ধা ধা পা পা সা সা পা পা ধা ধা পা পা সা সা পা পা ধা ধা পা পা। নেক্সট গা পা ধা পা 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 ধা ধা সা সা ধা ধা সা সা ধা পা গা পা ধা ধা সা সা ধা পা গা পা ধা ধা সা সা রে রে সা সা ধা ধা সা সা রে রে সা সা ধা ধা সা সা রে রে সা সা। নেক্সট রে সা রে সা ধা সা ধা পা রে সা রে সা ধা সা ধা পা রে সা রে সা ধা সা ধা পা রে সা রে সা ধা সা ধা পা। নেক্সট পা গা রে গা পা গা রে সা পা গা রে গা পা গা রে সা পা গা রে গা পা গা রে সা। নেক্সট রে পা গা রে সা রে গা রে রে পা গা রে সা রে গা রে রে পা গা রে সা রে গা রে। নেক্সট গা পা ধা পা ধা ধা পা গা গা পা ধা পা ধা ধা পা গা গা পা ধা পা ধা ধা পা গা। নেক্সট রে গা রে গা পা গা রে সা রে গা রে গা পা গা রে সা রে গা রে গা পা গা রে সা রে গা রে গা পা গা রে সা। লাস্ট লাইন সা ধা পা গা রে গা রে সা সা ধা পা গা রে গা রে সা সা ধা পা গা রে গা রে সা। এবার তোমরা চারবার করে যখন তোমাদের দেখবে যে তোমাদের তোলা হয়ে গেছে, তোমরা খেয়াল করবে ফার্স্টে যে আমি গলাটা লাগাচ্ছি পুরো ডিপলি লাগাচ্ছি, সেকেন্ডে যখন লাগাচ্ছি একটু হালকা করে দিচ্ছি, থার্ডে যখন গলাটা লাগাচ্ছি তখন আর একটু ইমোশন দিয়ে দিচ্ছি, ফোর্থে যখন লাগাচ্ছি টোটাল ইমোশন দিয়ে গাইছি। সেম তোমরা এরকম গাইবার চেষ্টা করবে, কারণ ফার্স্টে যখন গলাটা লাগাচ্ছ একদম ডিপলি লাগাতে হবে, আস্তে আস্তে গলাটা ইমোশনের দিকে, লাস্ট যখন চারবার একবার গলাটা একদম ইমোশনের দিকে নিয়ে আসতে হবে, ঠিক আছে? দেখে নাও, মুখটা গেয়ে দিচ্ছি। ভক্ত দীন কাহে আদি মহাদেব। এইবার তোমরা আসবে, স্লো করেই আসো, কোনো তাড়া নেই। স্লোটা মুখস্থ হলে তখন ফার্স্টে এসো। প গ ধ প ধ সা রে সা সা ধ প গ রে সা ধ সা গ রে গ রে সা গ রে সা ধ প ধ সা গ গ রে সা সা রে সা রে গা রে গা রে রে গা রে সা রে গা রে সা সা রে সা রে গা রে গা রে রে গা রে সা রে গা রে সা গা রে সা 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 রে রে সা সা গা গা সা সা পা পা ধা ধা পা পা গা পা ধা পা গা পা ধা পা ধা ধা সা সা রে রে সা সা রে সা রে সা ধা সা ধা পা পা গা রে গা পা গা রে সা রে পা গা রে সা রে গা রে গা পা ধা পা ধা ধা পা গা রে গা রে গা পা গা রে সা সা ধা পা গা রে গা রে সা। এই টোটালটা এলো। এবার তোমরা ইচ্ছা করলে আরও বাড়াতে পারো, আরও স্লোভাবে করতে পারো, তোমাদের যেটা পছন্দ, যেভাবে তোমরা করলে তোমাদের সুবিধা হয়। কিন্তু মাথায় রাখতে হবে সারগামটা তোমাদের টোটালি মুখস্থ করতে হবে, একদম মুখস্থ করতে হবে, তবে গিয়েই তোমরা খুব ভালো গাইতে পারবে। আর গলাটা তোমাদের সুরেও আসবে। ভূপালি রাগটা খুব মিষ্টি রাগ, এটা পিপি টু এর রাগ। আর যারা আমি আগের প্রত্যেকটা এপিসোডে আমি বলি, যাদের তোমাদের পরীক্ষার প্রিপারেশন তাদের এতটা না করলেও হবে, ক্লাসিক বেস নিয়ে যারা করতে চাইছো তাদের পুরোটা করতে হবে। এরপরে তোমাদের আরও অনেক বড় বড় তোমার সারগাম আছে, যেটা তোমরা চাইলে আমি দেব, না চাইলে আমি এতটা দেব না, যেহেতু তোমাদের উপর ডিপেন্ড করছে। আর যেটা মেইন কথা যে তোমরা আমার চ্যানেলটা দেখছো, এতেই আমি অনেক খুশি। যে কজন দেখছো তাতেই আমি খুশি। আর চ্যানেলটা যে তোমরা দেখছো এবং তোমরা আমার চ্যানেল থেকে শেখাচ্ছ, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আর আমার সাবস্ক্রাইবারও বেড়েছে, অনেক খুশি আমি। তোমাদের এই যে চ্যানেলটা আমার মতো এরকম তোমাদের প্রথম সারগাম থেকে সিক্সথ ইয়ার অবধি দেবে আমার অন্তত দেখা নেই, যেটা আমি শুরু করেছি। কারোটা দেখেই শুরু করিনি, আমি যেটা জানি আমার মতো করে আমি শুরু করেছি। আর তোমাদের পছন্দ মতো করে তোমরা যখন যে তানটা চাইবে, একজন চুরানব্বই মাত্রা তান চেয়েছো, আমি দিয়ে দিয়েছি, যে যেরকম চাইবে ঠিক আমি সেরকমই দেবো। ওকে ফ্রেন্ডস, তবে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস না করলে কিছুই হবে না। মেইন মাথায় রাখতে হবে প্র্যাকটিস। তাহলে তোমাদের চৌষট্টি মাত্রা তান হয়ে গেল ভূপালি রাগের। এরপরে যদি তোমাদের চুরানব্বই মাত্রা তান লাগে আমায় নিশ্চয়ই হোয়াটসঅ্যাপে কমেন্ট করবে। আর যেটা লাস্ট কথা যেটা বলতে চাইছি সেটা হচ্ছে তোমাদের টাইম দিতে হবে, যাই গাইবে টাইম দিতে হবে। আর সবচেয়ে বড় কথা, তোমরা যারা আমার কাছে গান চাইছো আমি তাদের উদ্দেশ্যে বলবো, গান শিখতে দিদিমণি লাগে না, রাগ শিখতে দিদিমণি লাগে। গান তোমরা পরবর্তীতে নিজেরাই তুলে নিতে পারবে। সুর সেন্সটা যখন তোমাদের চলে আসবে তখন তোমরা গানটা নিজেরাই শিখে নিতে পারবে। ওকে ফ্রেন্ডস, তাহলে সুস্থ থেকো, ভালো থেকো। আর একই কথা বলবো, প্লিজ টাইম পেলে একটু গান নিয়ে বসো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।